মা ফরিদা বেগম লিখেছেন, মা ফরিদা বেগম, মোবাইল নাম্বার 01990253659। চলে গেল 2 নাম্বার। নাও নেক্সট নাম্বার 3 নাম্বার, একটি চায়না চামিচ সেটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা is out. লক্ষ্য রাখুন টিকিটের কালার সেম কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 266235, 266235, 266235। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল সুপিয়ান, মোবাইল নাম্বার 01723335150। চলে গেল 3 নাম্বার। নেক্সট নাম্বার গড়িয়ে গড়িয়ে বাউন্ডারি পেরিয়ে এলো বাউন্ডারি স্কোর নাম্বার 4। 4 নাম্বার একটি সুপসেটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট।
দোন আমরা নিবো না।
লক্ষ্য রাখুন টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 267267, 267267, 267267। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আরিফা, আরিফা না Arifa, mobile number 01913832140। চলে গেল 4 নাম্বার।
তুমি হলে ইস্টা না
উপর দিকে, হ্যাঁ উঠাও বাচ্চা, লেইরা চেরা সুন্দর করে একটা। 5 নাম্বার একটি আয়রন শিটের নাম্বার, সকলেই লক্ষ্য রাখুন।
মোবাইল কিনছি কি তাই না? জেনে এখানে দেখা যাবে।
বাংলার টপ সিঙ্গার আসিফের বুক থেকে নাকি হারিয়ে গেছে তার পিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 170040, 170040, 170040। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Khalid Hasan, mobile number 01742921949। চলে গেল 5 নাম্বার। নেক্সট নাম্বার 6 নাম্বার একটি গ্লাস সেটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট। লক্ষ্য রাখুন টিকিটের কালার হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 218728, 218728, 218728, 218728। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল গোলাপি বাই মাইল, গোলাপি by mile, mobile number 01761956899। চলে গেল 6 নাম্বার। নেক্সট নাম্বার 7 নাম্বার একটি হটপটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট। লক্ষ্য রাখুন টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 070853, 070853, 070।
853। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল আল্লাহু। মোবাইল নাম্বার 01739999582। চলে গেল 7 নাম্বার। নেক্সট নাম্বার 8 নাম্বার, একটি চাইনা সামিজ সেটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা চালু করো। Is out happy লিপি পপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 030104, 030104। ওই যে একটা টিকিট বাইরে চলে গেছে। 030104, 030104 লেখা ছিল আব্দুল্লাহ। মোবাইল নাম্বার 01762279613।
থাকবে না যাবে।
চলে গেল 8 নাম্বার। নেক্সট নাম্বার 9 নাম্বার, একটি ভিন্নি সেটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা। এর মধ্যে আপনার যত সমস্যা সমাধান করবেন, কালকে কোনো অভিযোগ আমিও শুনবো না, দর্শকও শুনবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে দিনের মধ্যে আপনাকে যা খুশি করার করে নিতে হবে। এবার উঠো লারেন, চলে গেল, এর মধ্যে টিকিট আছে। 9 নাম্বার চলে গেল। নাও নেক্সট নাম্বার, তোমার ওই চোখ দুটো যেন নাটোরের বনলতা সেন। 1010, 10 নাম্বার। উঠাও বাচ্চা, 10 নাম্বার একটি মোবাইল ফোনের নাম্বার। Is out, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। টিকিটের কালার আকাশি, সিরিজ উম্ম, টিকিট নাম্বার 190012, 190012, 190012। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আল্লাহ ভরসা সকিনা। মোবাইল নাম্বার 01876585893।
আমরা তো এই নামে দিছি, কিন্তু শৌখিনে তো দেই নাই।
চলে গেল 10 নাম্বার। নেক্সট নাম্বার 11 নাম্বার, একটি স্যুপ সেটের নাম্বার।
লরসকে
উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা চালু চালু। Is out, টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 018532, 018532, 018532। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Rabeya Borbad. Mobile number 01985857216।
বরবাদ দিছে দেখ,
এ বরবাদ কি ঠিকানা নাকি জায়গার নাম?
রাবেয়া বরবাদ, ও বরবাদ ছবির নাম দিছে।
হ্যাঁ, ও বরবাদ মানে জীবন বরবাদ, তা জানি না, কিন্তু আমি ভাবলাম ঠিকানা কিনা।
বেড়া হালা, বেড়া হালা বরবাদ ছবির নাম বেড়া হালা।
যাই হোক, উনি পেয়েছেন 11 নাম্বার পুরস্কার সুপসেট। নাও নেক্সট নাম্বার 12 নাম্বার, একটি হটপটের নাম্বার।
কালকে তো যদি টিকিট কাট করে না বোতা লাগতি মানুষ তোর।
উঠো বাচ্চা, লাইরা ছেড়া সুন্দর করে একটা। Is out, লক্ষ্য রাখুন, টিকিটের কালার আকাশি, সিরিজ উম্ম, টিকিট নাম্বার 198323, 198323, 198323 লেখা ছিল বেল্লাল। মোবাইল নাম্বার 01910757618। চলে গেল 12 নাম্বার। আচ্ছা কি সমস্যা ভাই, লারা হয় না? তাহলে আপনি আসেন।
আচ্ছা ভাই, লারা কি হচ্ছে?
আরে ভাই শাবল দে,
আপনার নিচ থেকে ওরকম মনে হচ্ছে, আপনি উপরে আসেন তাহলে বুঝতে পারবেন এই চাদরের ভিতরে লারা হচ্ছে কিনা।
শাবল দে, শাবল দে।
এই দুইজন তো আপনাদের লোক কাকা, লারা কি হচ্ছে? ইনারাও আপনাদেরই লোক, আমাদের লোক না। তো আপনি নিচ থেকে ওরা মনে হচ্ছে, যেহেতু আপনার ভালো লাগছে না, আপনি আসেন, আসেন ভাইজান, কোনো আপত্তি নেই তো, এটা তো আপনাদের খেলা, আপনি চলে আসেন। এই লোকের যদি ভালো না লাগে এটা চলে যাক, আপনারা যে কোনো একজন আসেন, এসে লাড়েন। আপনি লাড়বেন? আচ্ছা যান, যেহেতু অভিযোগ দিচ্ছেন এখানে লাড়া হচ্ছে না হচ্ছে, উপরে যারা আছে তারা বুঝতে পারছে, আপনারা নিচ থেকে আসলে বুঝতে পারছেন না। আচ্ছা আপনি লেড়ে দেন একটু। চলে গেল 11 নাম্বার, 12 নাম্বার চলে গেল। নাও নেক্সট নাম্বার 13 নাম্বার, একটি আয়রন শিটের নাম্বার। উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা চালু করে তুলবে। Is out, লক্ষ্য রাখুন। টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 2 সি। এ লক্ষ্য রাখবেন, ওই যে ওদিকে একটা গেছে, সবাই লক্ষ্য রাখবেন। টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 266247, 266247, 266247। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল কি জানেন? এখনকার ভাইরাল নাম জিল্লু। <laughs> লিখেছেন জিল্লু, মোবাইল নাম্বার 01307315381। চলে গেল 13 নম্বর। নাও নেক্সট নাম্বার 14 নাম্বার, একটি গ্লাস সেটের নাম্বার।
কেরা
উঠাও বাচ্চা, লাইটা ছেড়া সুন্দর করে একটা is out. লক্ষ্য রাখুন,
দুইটাই কেন? যাও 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 ভাই লও।
লক্ষ্য রাখুন, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 248126, 248126, 248126। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল হাবিব, মোবাইল নাম্বার 01924832601।